ইউরিয়া মোলাসেস স্ট্র কীভাবে তৈরি করতে হয় আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। যেমন 1 কেজি খড় আগে নেবেন, খড়ের মধ্যে 250 গ্রাম চিটাগুড়, 30 গ্রাম ইউরিয়া এবং হাফ লিটার পানি। হাফ লিটার পানি নিয়ে নিচ্ছি। আমি যেহেতু 2 কেজি খড় মিশাবো সেহেতু আমি হাফ লিটার বা 1 লিটার পানি নেব। এক ইউরিয়া 30 গ্রাম, যেহেতু আমি 2 কেজি খড় মিশাবো সেহেতু আমি 60 গ্রাম ইউরিয়া নিলাম। চিটাগুড় এটা ঢালার সময় দেখাতে হয়, আর যখন ভিজা হয়ে যাবে তখন করতে হয়। এই দেখেন 250 গ্রাম হয়ে গেল। এই দেখেন 250 গ্রাম। এই দেখেন যেহেতু 2 কেজি খড় সেহেতু আমি দুই কৌটো অর্থাৎ 500 গ্রাম চিটি গুড় নিয়ে নিলাম। ইউরিয়াটা এই যে পানির সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেবেন, খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। এই যে এইভাবে নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নেবেন, পানির সঙ্গে যেন ভালো করে মিশিয়ে যায়। আর ইউরিয়া চিটাগুড় মিশ্রিত পানি আমি খড়ের উপরে এভাবে ছিটিয়ে দিচ্ছি। এইভাবে ছিটাতে হবে আর এভাবে মিশাতে হবে। খেয়াল রাখবেন মিশ্রণটা যেন প্রতি ইউরিয়া চিটিগুড় মিশ্রিত পানিটা খড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে যায়। চিটিগুড় মিশ্রিত এই খড় আপনি গবাদি পশুকে খাওয়াবেন, অল্প খরচে আপনার গবাদি পশু মোটা তাজা হবে এবং আপনি অধিক লাভবান হবেন। এমনকি এটা গর্ভবতী গাভীকেও খাওয়ানো যায়, এমনকি এটা গর্ভবতী গাভীকেও খাওয়ানো যায়। আপনারা সবসময় স্মরণ রাখবেন ইউরিয়া এবং ইউরিয়ার মাত্রা যেন কখনো বেশি না হয়। 1 কেজি খড়ের সঙ্গে 30 গ্রাম। এভাবে আপনি যে কয় কেজি খড় নেবেন সে কয় কেজি, সে কয় গ্রাম ইউরিয়া নেবেন। 1 কেজি খড়ের সঙ্গে যেমন 250 গ্রাম চিটাগুড়, 30 গ্রাম ইউরিয়া, হাফ লিটার পানি, এইভাবে মিশিয়ে আপনার গবাদি পশু যত খায় তত খাবেন, এর কোনো সাইড এফেক্ট নাই, অর্থাৎ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমার মোলাসেস রেডি, ইউরিয়া চিটিগুড় মিশ্রিত খড় আমার রেডি। একে বলা হয় ইউরিয়া মোলাসেস স্ট্রো। এবার গরুকে দেওয়ার অপেক্ষা, এবার গরুকে দেবো। হ্যাঁ বন্ধ করো। এই দেখেন গর্ভবতী গাভী কোথায় দাদা, এটাকে আমার, এটা গর্ভবতী গাভী, এটাও গর্ভবতী গাভী, গর্ভবতী গাভী খাচ্ছে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা গর্ভবতী গাভীকেও খাওয়ানো যায়। সঠিক মাত্রায় 1 কেজি খড়ের সঙ্গে 30 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম চিটাগোল, হাফ লিটার পানি, এই সঠিক মাত্রায় যদি আপনি দিয়ে খাওয়াতে পারেন, যত খায় তত আপনি খাবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অল্প খরচে আপনার গরু মোটা তাজা হবে এবং আপনি অধিক লাভবান হতে পারবেন। দেখছেন গরু কত খাচ্ছে, এবং এটা খুব অত্যন্ত পুষ্টিকর একটা খাদ্য, অত্যন্ত পুষ্টিকর খাদ্য যা গর্ভবতী গাভীকেও খাওয়ানো যায়, আপনি ষাঁড় গরুকে খাওয়াতে পারেন। এটা খাওয়ালে আপনার অল্প খরচে গরু অতি মোটা তাজা হবে, আপনি অল্প খরচে অনেক লাভবান হবেন।